জোনাকি ধরার রাত ভুলে গেছি, শাপলা কুড়ানোর দিন হারিয়ে গেছে, হারিয়ে গেছে হারিকেনের ম্রিয়মাণ আলোয় লুকিয়ে উপন্যাস পড়ার রাতগুলো। জ্যাম ধুলিময় শহরে শুধুই সীসার গন্ধ, একাকী নিঃশ্বাস নেয়ার জায়গাও নেই। ফুটবল, ডাঙ্গুলিয়ার মার্বেল খেলার মাঠগুলো দখল নিয়েছে ইট পাথরের অট্টালিকা। রাতের মাঠগুলো সশস্ত্র প্রহরায় বসে শরীরের হাট, নিয়ন আলোর পাণ্ডুর মুখের সস্তা মেকআপ, অন্ধকারের মধ্যে অন্ধকারের আত্মসমর্পণ। খোলা পৃথিবী, ঘোলা চোখ, মেঘলা আকাশ। সে কি মায়া নাকি ছায়া অন্ধকার? দিনের পর রাত নামে এই অচেনা শহরে, খুব চেনা মানুষগুলো অচেনা লাগে। কষ্টের স্বরলিপি স্মারক হয় অন্তরে অম্বরে। জোনাকি ধরার রাত ভুলে গেছি, শাপলা কুড়ানোর দিন হারিয়ে গেছে, যেমন হারিয়ে যায় পথের মাঝে পথ, খুব চেনা মানুষ অচেনা হয় এই শহরে। কবিতার নাম মায়ামৃগ, লিখেছেন এডভোকেট জামাল উদ্দিন খন্দকার।